বর্তমানে ভাইরাল কিছু কন্টেন্ট ক্রিয়েটর যা শুরু করছে, এমন এক সংস্কৃতি চালু করছে, এরকম চলতে থাকলে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে মানুষ যেখানেই দেখবে সেখানেই অপমান করবে। শুধু অপমান ন, জুতা দিয়ে পিটাবে। এর কারণ হলো কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর তারা একে অপরকে দোষারোপ করে এমন কিছু শব্দ, এমন কিছু গালি তারা দিচ্ছে এবং একে অপরকে এমনভাবে ব্লেম দিচ্ছে বিভিন্ন নেশা খাওয়ার কথা বলে, যা শুনতে আমাদের কাছে খুবই খারাপ লাগছে। এবং ভবিষ্যৎ প্রজন্মকে কন্টেন্ট ক্রিয়েটর যে একটি ধারণা, ধারণাই পাল্টে দিচ্ছে। থটস অফ বেল্লাল নামে একটা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর একটা বই লিখেছিল, হৃদয় ভাঙা গর্জন। এই বইটা নিয়ে আবার রিভিউ দিয়েছে জুয়েল নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর চট্টগ্রামের। এখন দেখেন ব্যাপারটা এমন পর্যায়ে দাঁড়িয়েছে, আমি এমন একটা গালি শুনতে পেয়েছি যে গালিটা আমি আমার জীবনে এর আগে শুনি নাই। এই গালিটা আবিষ্কার করছে থটস অফ বেলালে। গালিটা দিচ্ছে কাকে? জুয়েলকে। জুয়েলকে বলতেছে এ হচ্ছে চুদলিংপং। আশ্চর্য, এই গালিটা নতুন একটা শব্দ এই বাংলা ডিকশনারিতে বা বাংলা ভাষাতে যুক্ত করলো কে? থটস অফ বেলালে। থটস অফ বেলাল জুয়েলকে বলতেছে জুয়েল হলো একজন চুদলিংপং। এখন জুয়েল আবার এই থটস অফ বেল্লালকে বলতেছে বেল্লাল মনে হয় এই যে এই এই এটা খায়। এটা মানে কি বুঝতে পারছেন? কোনো নেশা জাতীয় গাঁজা বা এই ধরনের কিছু একটার সাথে জড়িত। এই ছাড়াও আরো অনেক ধরনের অশালীন ভাষায় একজন আরেকজনকে ব্লেম করতেছে। ব্যাপারটা ভাবেন তো, দুজনেই কিন্তু ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর। জুয়েলও ভালো মোটামুটি মানবিক কাজ করে, আমরা কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে দেখতে পেয়েছি। বেল্লালেরও ভালোই একটা তার মেধা রয়েছে, সে কবিতা আকারে ছন্দ আকারে বিভিন্ন জিনিস উঠে ধরে। কিন্তু তারা সমাজকে কি বার্তা দিচ্ছে? এই বার্তা কি সমাজ মেনে নিবে? এই বার্তা সমাজের কাছে আসার পর সমাজ কি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ভালো জানবে? এখন আবার চিত্রটা আবার ভিন্ন রকম হইতে পারে। অনেকে ভাবতেছে বেল্লাল আর জুয়েল এই দুজনে মিলে একটা সমঝোতা করছে, একজন আরেকজনকে ব্লেম দেবে, খেলাটা জমাই ফেলবে, দুজনেরই বিয়ে হবে, দুজনেই এই মিডিয়া জগতে, এই সোশ্যাল মিডিয়া জগতে তারা আরো বেশি তাদের যে ভিউ, সেই ভিউ ব্যবসাটা করতে পারবে।
এখন যদি এটাই হয়, ভিউ ব্যবসার জন্য আপনারা এই ধরনের কিছু সৃষ্টি করেন, কিছু কালচার সৃষ্টি করেন, কিছু শব্দ সৃষ্টি করেন, তাহলে ভবিষ্যৎ আপনাদের জন্য খুবই খারাপ। আপনারা এই কন্টেন্ট ক্রিয়েটর যেই সমাজটা, এই সমাজটাকে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করে দিবেন। তাই আসুন আমরা আমাদের আলোচনা এবং আমাদের যে মেসেজটা, সেটার মধ্যে ভালো কিছু আমরা আমরা বার্তা দিতে থাকি সমাজের জন্য। ভালো কিছু করলে সমাজ কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে ভালো কিছু চিন্তা করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।